নমস্কার, আমি সুস্মিতা, swade ar ahladeর আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো restaurant style dal fry. এর জন্য আমি অড়হর ডাল, মুগ ডাল আগে থেকে ভালো করে ওয়াশ করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওটাকে আরেকবার ধুয়ে একটু হলুদ, নুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে কুকারে সিটি দিয়ে নেব। এক্ষেত্রে অড়হর আর মুগ ডালের রেশিওটা হচ্ছে 1 কাপ অড়হর ডালের জন্য আমি 2 টেবিল স্পুন মতো মুগ ডাল নেব। দেখুন, একটা সিটি আমি দিয়েছিলাম, ঘন্টাখানিক আগে ডালটা ভিজিয়ে রাখাতে একটা সিটিতেই আমার হয়ে গেছে। ভিজিয়ে না রাখলে কিন্তু সময় একটু বেশি লাগবে, মানে দুটো তিনটে সিটি লাগবে। ডালটা এমনভাবেই আমি সেদ্ধ করব যাতে মুগ ডালগুলো পুরোভাবে গলে যায়, অড়হর ডালটা একদম গলে মিলিয়ে না যায়, আবার শক্তও না থাকে। ঠিক স্ক্রিনে যেরকম দেখলেন সেরকম। ডালটা সেদ্ধ করে সরিয়ে নেব। এইবার প্যানে আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি একটু জিরে। আপনারা চাইলে ঘিয়ের বদলে এটা সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে রেস্টুরেন্ট পাঞ্জাবি স্টাইলের যে ডাল ফ্রাইগুলো হয়, যেগুলো রেস্টুরেন্টে পাওয়া যায় বা ধাবায় পাওয়া যায়, তার একদম অথেন্টিক স্বাদ নিতে গেলে কিন্তু আপনাকে ঘি বা বাটারেই করতে হবে। এরপর একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, জিরেটা একটু ক্র্যাকল করার পরে দিয়ে দিয়েছি রসুন কুচি, বেশ অনেকটা। কোনটা কতটা দেবো আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, চাইলে একবার চেক করে নিতে পারেন। রসুনটা একটু হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করা আদা, 1 ইঞ্চি মতো দিয়েছি। এবার এটাকেও এই ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আদা আর রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ডালেও কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, এখানেও অল্প পরিমাণে আমি ব্যবহার করব। তারপর নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে আবার একটু ভালো করে ভেজে নেব। আমি কেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে একদম ছোট ছোট কিউব স্টাইল আকারে আমি কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে নাড়াচাড়া করে আমি নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা দেওয়ার পরে সামান্য একটু নুন আমি দেব, যাতে পেঁয়াজ থেকে তাড়াতাড়ি জলটা বেরিয়ে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায় বা নরম হয়ে যায়। এক্ষেত্রে বলবো, যেহেতু নুনটা দুবারে ব্যবহার করা হচ্ছে তাই একটু বুঝে দেবেন। ডালে প্রথমে নুন একটু কম দেবেন, পরে এই পর্যায়ে আর একটু নুন দেবেন, যাতে ওটা ঠিকঠাক হয়ে যায়। নুনটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা সুন্দর একটু গোলাপি গোলাপি রকমের হয়ে যাচ্ছে ভাজা হতে হতে। এটা কিন্তু রুটি, পরোটা, জিরা রাইস এগুলোর সঙ্গে ভীষণ ভালো হয় খেতে। আপনি কিন্তু এগুলোর সাথে সার্ভ করতেই পারেন। এর মধ্যে দেখুন কষতে কষতে দিয়ে দিলাম একটু টমেটো কুচি। ডাল ভাত বাঙালি রোজ খায়, খেতে খেতে একই রকম ডাল একই রকম ভাত, মানে একই রকম ডাল, হয়তো ডালের অনেক ভেরিয়েন্ট থাকে আমাদের, যেরকম কখনো মুসুর, কখনো মুগ, কখনো অড়হর, কখনো বিউলি, কিন্তু মোটামুটি ওই ভাতের সাথে আমরা যেরকম ডাল খাই ওটা খেতে খেতেই অভ্যস্ত। তাই এক আধ দিন কিন্তু স্বাদ বদলে নিতেই পারেন। এটা কিন্তু রুটি পরোটার সাথে অনায়াসে দিতেই পারেন, অথবা জিরা রাইসের সঙ্গেও সার্ভ করতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে কিছু মশলা দিয়েছিলাম, সেগুলো বলে দিই। একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এগুলো আমি দিয়ে নিয়েছি। এইবার এই যে কষানো মশলাটা আমি এই ডালের সাথে মিশিয়ে দেবো। আসলে আমরা dal fry বানালেও restaurant style হয় না, তার একটাই কারণ, রেস্টুরেন্টে ডালটা ঠিক এই পর্যায়ে এইরকমভাবেই রাখা থাকে। আমরা গিয়ে যখন অর্ডার দিই তখন আর একটা সম্বার বা আর একটা ছোক দিয়ে ওরা আমাদের ওই ডালটা দিয়ে দেয়। আমি ডালের একটু জল রয়ে গেছিলো আমার কাছে, সেটাও কিন্তু অ্যাড করে দিলাম। এবার বুঝতে পারছেন ঠিক এইরকম অবস্থায় কিন্তু ডালটা রাখা থাকে। এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এই চিনিটা দেওয়ার পরেই দিয়ে দিয়েছি আমি একটু গরম মশলা। এই চিনি আর গরম মশলাটাকে মিশিয়ে আমি এটাকে আলাদা করে রেখে দেবো এবং এর পরের বার ছোক বা সোমবার দেওয়া জোগাড় করব। আপনাদের অনুরোধ করব, dal fry খাননি এরকম লোক কম। রেস্টুরেন্টে বা ধাবায় যারা যায় তারা কিন্তু dal fry সকলেই খেয়েছে। বাড়িতে একবার বানিয়ে দেখুন, এভাবে দেখে তো বুঝবেন না। তো আশা করি রেসিপিটা সকলেরই ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করারও কিন্তু অনুরোধ রইল। চলুন এরপরে দিয়ে দিই পরের ছোকাটা। আবার আমি নিয়ে নিয়েছি প্যানে কিছুটা ঘি। ঘি নিয়ে এখানে কিন্তু আমি প্রথমে শুকনো লঙ্কা চিড়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু টেন্ডিং হলে, মানে একটু নাড়াচাড়া করে একটু তার গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেবো হিং আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, স্বাদেও পরিবর্তন হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে লাল লঙ্কার গুঁড়োই আপনারা দেবেন। সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা একটু কম ব্যবহার করবেন যাতে ঝালটা বেশি না হয়ে যায়। এই নাড়াচাড়া করে এইবার যে এই সম্বারটা ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে ডাল ফ্রাইয়ের ওপরে এটা ছড়িয়ে দিন। একদম প্লেটে সার্ভ করার আগে জাস্ট চামচ দিয়ে ওটা মিশিয়ে নিয়ে পরিবেশন করুন। রেস্টুরেন্টে কিন্তু এভাবেই দেওয়া থাকে, একদম প্লেটে দেওয়ার আগে আপনারা এটাকে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে কিন্তু সার্ভ করবেন। খেয়ে জানাবেন কেমন লাগলো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। চলুন, টাটা, গুড বাই।